রান্না আছে কি মাছ রান্না করা আছে আমি মাছ খামু না মাংস দিয়ে ভাত খামু আচ্ছা শুনো না প্রত্যেক বছর তো শাকিল ভাইরা আমাকে বারোটার মধ্যে গোস্ত দিয়ে যায় এমন তো দুইটা বাই যে গেল দিল না কি হইছে কেমনে কম আচ্ছা শুনো তুমি একটু শাকিল ভাই বাসার দিকে যাইবা হ্যাঁ মনে হয় এবার তোমার কথা মনে নাই বুঝো অনেক ব্যস্ততার মধ্যে আসতে তুমি একটু যাও তোমারে দেখলে মনেও করতে পারে বাবু তো গোস্ত দিয়া ভাত খম ভাত খম করতেছে কোন গোস্ত নি এবার কোন random কো পাঁচটা তো বাইরে যা যাব আচ্ছা দেখতাসি শাকিল বেমনায় হায়াত আছে শাকিল বেমনায় গোস্ত লই আইছে দেখ তো হেরো মা কডা গোস্ত দেও না আমরা কুরবানি দেই নাই খালা আপনি অন্য দিকে যান কুনু ভাই আরে ভাই আপনার কথা তো ভুলেই গেছি মাংস সব ভাগ ভাগ কইরা দিয়া দিছি সমস্যা নাই ভাই এবার অনেক মাংস পাইছি ভাই আরে ভাই আপনি আগে পাইছেন প্রতিবছর দামই দেই কোন সময় মিস গেছে ভাই এইবার না একদমই আপনার কথা মনে নাই আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন কইলাম না সমস্যা নাই পাইছি তো ভাই আমার একটু কাম আছে ভাই সামনে যাই হ্যাঁ ভাই সরি ভাই ধুর ভাই কি শুরু করলেন পরে কথা ভাই হ্যাঁ সরি ভাই বাড়া মুন্না বের কত তো ভুলইয়ে গেছি এবার আরে মাংস দেওয়া হয় নাই তেমার মনে করা দিবি না ভাই আমিও ভুলইয়ে গেছি ভাই খরচে হারাম দেখা আমার কেন জানি মন হইতাছে হ্যাঁ এবার মাংস পায় না আচ্ছা ওই সব তো বাত কইরা দিয়ে দিছি বাসা যে দেখ রান্না মাংস আছে কিনা আচ্ছা ভাই তারা দেখতাছি

আমরা মাছ দিয়া ভাত খাই বাবা মাংস নি বাবা আজকে মাছ দিয়া ভাত খাই হ্যাঁ ওই বাদবার যাওয়া লাগবো না ঠকিরেইসে মনে

দূর ভাই কইলাম না মাংস পাইছি ভাই না করলেন না তো ধরেন তো ধরেন আচ্ছা ভাই তারা ওনার ভিতরে আছে তো করার কত জায়গা